আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের কিন্তু ঈদ কালেকশন চলে আসছে। অনেক আপুরাই এই সময়টার জন্য বসে থাকেন যে কখন আমরা ঈদ কালেকশনের জন্য, ঈদের জন্য কিছু স্পেশাল প্রোডাক্ট দেখাবো। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস। কালারগুলো দেখেন, মাস্টার কালার, তারপর হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে সবুজ কালার যেটা জলপাই, তারপর হচ্ছে লাক্স পিঙ্ক কালার। প্রত্যেকটার সাথে ইনারগুলো সেট করা থাকবে। এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই প্রাইসটা জানতে পারবেন। সুন্দর কিছু ড্রেস, এই ড্রেসটা দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন, পালগুলা সম্পূর্ণ রিপিট করা, ফোর পিসের কালেকশন। ইনারটা যখন সেট করব ড্রেসের গর্জিয়াস লুকটা কিন্তু অলওয়েজ বৃদ্ধি পাবে। ভালো লাগে এসব কালেকশনগুলো দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তারপর এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ডিজাইনটা, এখানেও ডিজাইনটা দেখেন ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, মানে চমৎকার একটা ড্রেস। কিন্তু হচ্ছে বিশাল বড় দোপাট্টা, অর্গানজা মুসলিমের উপর কিন্তু হচ্ছে কাপড়টা চলে আসবে। ঈদকে কেন্দ্র করে আমরা এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে বেশি কোয়ান্টিটি কালেকশন করেছি। দোপাট্টার দুই পাশে এরকম চলে আসবে, চারপাশে কিন্তু এরকম ডিজাইন করা থাকবে। সুন্দর একটা ড্রেস, দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কালার প্রত্যেকটার ইনার প্লাস সালোয়ারটা যখন আমরা দিব তখন কিন্তু ড্রেসের গর্জিয়াস লুকটা বৃদ্ধি পাবে। স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে অর্গানজা মুসলিমের উপর চলে আসবে। আর সিকোয়েন্স মাল্টি সুতার কম মাল্টি সুতার কম্বিনেশন ডিজাইন একেবারে সুপার দুপার হিট। আশা করি যে যেখান থেকে দেখতেছেন একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে যাবেন, এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। সবসময় ট্রাই করবো ভালো কিছু কালেকশন সবার আগে দেওয়ার জন্য। মানে এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে ডিফারেন্ট ভাবে কাজ করা। দেখেন কালারটা সুন্দর একটা colour combination, design, sequence, embroidery ওয়ার্কের কাজ করা, ডিজাইন সম্পূর্ণরূপে পারফেক্ট হবে। এখানেও কিন্তু হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, পালগুলা কিন্তু সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে। যে যেখান থেকে দেখতেছেন একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে যাবেন, সুন্দর কিছু ড্রেস যাতে হারিয়ে না যায়। দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, সিকোয়েন্সের কাজও রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজও রয়েছে। বডিটা কিন্তু হচ্ছে ফুল অর্গেঞ্জার মধ্যে বডিটা কিন্তু চলে আসবে। আর প্রাইসটা অবশ্যই ইনবক্সে জিজ্ঞাসা করলেই প্রাইসটা পেয়ে যাবেন, কেননা হচ্ছে ঈদ কালেকশন, একেবারে ঈদের একেবারে লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন। পিঙ্ক কালার, সম্পূর্ণ পালগুলা রিপিট করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা রয়েছে। আর বডিটা কিন্তু হচ্ছে অনেক চওড়া বডিটা থাকবে, হেলদি এবং স্বাস্থ্যবান যারা রয়েছেন তারাও পরতে পারবেন।
সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু ড্রেস সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন ফেসবুক পেজে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু হচ্ছে প্রাইসটা জানতে পারবেন। যেহেতু আমরা ঈদ কালেকশন দিয়েছি, আমাদের শপে থেকে যারা হোলসেল প্রাইজে নিয়ে বিক্রি করে তাদের জন্য প্রাইসটা থাকবে। আসসালামু আলাইকুম।